এই মিনা, তুই না মিসির আলী সমগ্র খুঁজছিলি? এ তো পেয়ে গেছি, এটা নিলাম তাহলে। হ্যাঁ, আর আমি চিলে কোঠার সেপাই পেয়ে গেছি। শোন, আগে আমি পড়বো তারপর। কিরে মিনা, কি ভাবছিস? কিছু হয়েছে নাকি তোর?
আমার মনে হয় কি তোর রাহাকে থাপ্পড়টা দেওয়া উচিত হয়নি।
কেন তোমার এটা মনে হলো যে আমি ওকে থাপ্পড় দিয়েছি এটা ভুল হয়েছে? ও এটা প্রাপ্য। ও যা শুরু করেছে এটা যদি চলতে থাকতো তাহলে ও মাথার উপর উঠে বসে থাকতো। এজন্য ওকে একদম রাইট টাইম একটা থাপ্পড় মেরেছি, এটা উচিত শিক্ষা ছিল ওর।
আচ্ছা, এখন রাহা যদি ওর বাবাকে বলে দেয়, বিষয়টা যদি আমজাদ খানের কানে চলে যায়?
আমার মনে হয় না যাবে, যাবে না, বলবে না ও।
তুই কিভাবে এতটা শিওর?
কারণ আমার রাহাকে দেখে মনে হয়েছে ও যে চর খেয়েছে এটা যদি ওর বাবাকে বলে ও অনেক ছোট হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল করেছিস, ওর অনেক ইগো। আর আমি তোকে একটা কথা বলে রাখছি, ও ওর ইগো নিয়ে একদিন বড় ধরনের বিপদে পড়ে যাবে।
তবু একটু ভেবে দেখ না, ও যদি ওর বাবাকে বলে দেয় কি বিপদটাই না হবে।
কি বা হবে, বর্জ তোর ভাইকে পাঠাবে আমাকে হুমকি ধমকি দেওয়ার জন্য, এর বেশি কিছু তো না, মেরে তো আর ফেলবে না।
আচ্ছা ঠিক আছে, বাদ দে। তুই না নবীন বরণে গান গাইবি, আর গানটা প্র্যাকটিস করি।
না, গাবো না।
গাবো না মানে? গাইতে তো তোকে হবে। আয়।
না দোস্ত, ইচ্ছে করছে না।
প্লিজ মালা, না করিস না, তুই না প্র্যাকটিস করেছিস। প্লিজ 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 আয় বস।
আচ্ছা।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
কে ওখানে? কে?
ভাইয়া তুই?
আশ্চর্য, আপনার কত বড় সাহস, আপনি মেয়েদের হোস্টেলে ঢুকে গিয়েছেন।
আপনি যেই সাহসে রাহা খানের সাথে ঝামেলা করেছেন সেই সাহসে। আচ্ছা, আপনার কি মনে হয় সাহসের পাইকারি বাজার থেকে আপনি একলাই সব কিনে নিছেন, আর কারো নাই না?
আপনাকে কে বলেছে যে আমি রাহার সাথে ঝগড়া করেছি? কই, আমি তো কোনো ঝগড়া করিনি ওর সাথে। আমি জাস্ট রাহাকে কষে একটা থাপ্পড় মেরেছি।
মানে তোর ফ্রেন্ড কি বলে এটা? পাগল নাকি? ও চিনে না রাহা খানকে? আমাকে চিনে না? আমার সম্পর্কে কিছু বলিস নাই? আমার তো উচিত এক্ষুনি আপনার এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া।
ভাইয়া কি বলছিস এসব, বাদ দে না, চুপ থাক।
কি একটু আগে তোকে না আমি বললাম লোক পাঠিয়ে দিবে, এই তো লোক পাঠিয়ে দিয়েছে। নিজে তো আসতেই পারেনি, লেজ পাঠিয়ে দিয়েছে।
লেজ না? শুনুন, আপনার কথা বলার ধৃষ্টতা, সেই সাথে মিষ্টি গলার গান, এই দুটো মিলেমিশে না কেমন যেন একাকার হয়ে গেছে, যার কারণে আপনাকে ছেড়ে দিলাম, কিছু বলবো না আজকে।
ভাইয়া তুই গান শুনেছিস? খুব অদ্ভুত গায় না? আচ্ছা বলতো, মালা নবীন বরণে পারফর্ম করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গাওয়া উচিত। আপনি কিন্তু আসলে অনেক অসাধারণ গান করেন। গান গাইবেন আপনি, এই গানটাই গাইবেন।
আপনি গানও বলছেন?
এই চলি রে।
শিউলি মালা টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।